الحمد لله رب العالمين صلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم و... অখণ্ড মঙ্গলা কারং বৃত্তং যেন চরাচরং তথা পদং ধর্ষিত যেন তস্মৈ শ্রী গুরু বৈ নম গুরু ব্রহ্ম বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরু বৈ নম মন্নাথ শ্রী জগন্নাথ মধু গুরু শ্রী জগদ গুরু মদত্ত সর্বভূতত্ত শ্রী গুরু বৈ নম গুরু বৈ নম সালামুন আলাইকুম জিন ইনসান শয়তান আই এম ব্ল্যাক ম্যাজিসিয়ান আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকর আজকে আপনারা দেখতেছেন মারাত্মক লেভেলের একটা বশীকরণের খবর যে কোনো মেয়েকে ভস করার একটা খবর আমি কইতাছি কাজ আমি করব প্র্যাকটিক্যালি কইরা আপনাদেরকে শেখাবো এক ভাই একটা কাজ দিছে এক মেয়েকে যৌন উত্তেজিত করে কামনা বাসনার আগুনে জ্বালাইয়া পুরাইয়া সারখার কইরা তারকে উত্তেজিত উত্তেজিত কইরা, কইরা চরম তার কামের আগুনকে ধাউ ধাউ কইরা চালায় দিয়া তাকে টাইনা হেসরা উত্তেজিত কইরা আমার ভায়ের কাছে আয়না দিতে হইব আমার বায়ের বিছানাতে আয়না দিতে হইব তো এরকম একটা কাজ পাইছি সেই ভাই আমাকে টাকা পয়সা দিছে কি টাকা পয়সা মসজিদে দান করছি মসজিদে দান কইরা এখন এই যে এই নকশার মাধ্যমে সেই কাজটা করব কাঙ্ক্ষিত নারী দুনিয়ার যে প্রান্তেই থাকুক এই যে তেরেসমারটা দেখতাছেন এই যে শয়তানি তেরেসমারটা দেখতাছেন এই যে একটা জিন দেখতাছেন এটাই জিন কথাটা বুঝতে পারছেন জিন মানে হইতাছে অদৃশ্য গুপ্ত এই যে নকশাটা আছে এই নকশার ভিতরে অসংখ্য অসংখ্য গুপ্ত ঝিনের পাওয়ার শক্তি এই নকশার ভিতরে দেওয়া আছে কথাটা বুঝতে পারছেন এই নকশাটার মাধ্যমেই আজকের যে বসীকরণের কাজটা আজকের যে আকর্ষণের কাজটা আজকের যে সম্মোহনের কাজটা একেবারে ডাইরেক্ট হিপনোটাইজ করার কাজ কথাটা বুঝতে পারছেন বসীভূত হয়ে যাবে এমন বসীভূত হয়ে যাবে তার শরীরের ভিতরে আগেই বললাম কামনা বাসনার আগুন ধাধাউ করে জ্বলে উঠবে আমার কাঙ্ক্ষিত ছেলের বিছানায় আসার জন্য ওই মেয়ে পাগল হয়ে যাব গা আর বহুত কাজ করা দিছি কথাটা বুঝতে পারছেন তো কাজ করার পরে খালি টাকার হয় যখন অভাবে পড়ি তখন মানুষ কিছু টাকা দিলেই সেই টাকার বিনিময়ে এরকম মারাত্মক মারাত্মক কালা জাদুগুলা কইরা পুকুরি কইরা মানুষের কাজ বাজগুলা কইরা দিছি তারপরে সারা জীবন খালি পস্তাইতে আসি এখন অবস্থায়িত আছি সারাটা জীবনই বস্তায়িত কারণ অল্প টাকার বিনিময়ে এই কাজগুলা করলে খুবই বস্তায়িত হয় কারণ একটা মেয়েকে আপনি ব্ল্যাক মিউজিক কইরা কইরা কামনা বাসনার আগুনে একটা হিপনোটাই শর্টফট দিবেন সেই ছেলেটা সেই মেয়েটাকে বুক বুক করবে করবে সারা জীবন তো ওই মেয়েটাকে ওই ছেলে যে মেয়ের ইজ্জতের দাম কেউ দিতে পারবো না কেউ দিতে পারবো না কথাটা বুঝতে পারছেন তো তার জন্য কিরা কাটছি আমি জীবনে কোনো অন্যায় কাজ করবো না কেউ যদি কোনো মেয়েরে বস কইরা এরকম বিছানা গরম করতে চায় আমি কোনো কইরা দিব না কুটি টাকা দিল কইরা দিব না কিন্তু বিবাস কেউ যদি কোনো মেয়েকে পছন্দ করে ফেলে দিন দিয়া প্রাণ দিয়া মন দিয়া ভালোবাসা ফেলায় দেয় কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে চিট করে বেমানি করে প্রতারণা করে সেই মেয়েকে আমি এই কাজ কইরা একবারে পাগল বাঙালি ফেলাই দিব যৌন উত্তেজিত কইরা একেবারে কি বলবো তার যৌনাঙ্গ দিয়া লস বায়ে ব্যয়ে পড়তেই থাকবো এরকম একটা অবস্থা যে পর্যন্ত আমার এই কাঙ্ক্ষিত ব্যক্তি এই কাঙ্ক্ষিত সেলের বিছানায় আইসা বিছানা গরম যে পর্যন্ত না করবো ওই পর্যন্ত ওই মেয়ের শরীরের ভিতরে কোনো শান্তি থাকবো না কোনো সুখ থাকবো না খাওয়া দাওয়া গুম সব হারান হয়ে যাব গা কথাটা বুঝতে পারছেন একটা মেয়ে যৌন উত্তেজিত হয়ে গেলে গা সেই যৌন উত্তেজনা না থামলে সেই মেয়ের কীরকম কষ্ট হয় একটা ছেলের কীরকম কষ্ট হয় কথাটা বুঝতে পারছেন তো এটা যে করব। সেই ব্যক্তির সাথে যেই পর্যন্ত মিলন না হবে সেই পর্যন্ত তার কামনা ভাসনার আগুন শরীর থেকে নিববে না যৌবন থেকে যাবে না জুইলা পুইলা মুইরা অঙ্গার হয়ে যাবো কথাটা বুঝতে পারছেন হাজার হাজার ছেলের সাথেও যৌন মিলন করলেও তা শান্তি হব না সুখ হব না যে পর্যন্ত এই নকশার ভিতরে যে বায়ের নাম লেখা আছে ওই ভায়ের সাথে যে পর্যন্ত মিলন না করব কথাটা বুঝতে পারছেন তো এরকম একটা বিদ্যা আপনাদেরকে শিখাইতেছি খবরদার কেউ আমার কাছ থেকে এই বিদ্যা শিখা অন্যায়ভাবে কোনো কাজ করবেন না মেয়ের পক্ষে কাজ করবেন যদি কোনো মেয়ে বেইমানি করে চিট করে প্রতারণা করে সেই মেয়েকে যদি বিবাহ করতে চায় ওই কাঙ্ক্ষিত তাহলে আপনারা মেয়ের জন্য এই কাজটা করবেন তো যাই হোক ভিউয়ার্স যারা এখনো পর্যন্ত আমার এই করে আইকনটা বাজিয়ে দিবেন এরকম বহুত বহুত কাজ আপনি শিখতে পারবেন অরিজিনাল পরীক্ষিত রিয়েল ব্ল্যাক ম্যাজিক আপনি শিখতে পারবেন তো ভিউয়ার্স দেখেন পরবর্তী কাজটা কিভাবে করতে হয় কিভাবে সেই কাঙ্ক্ষিত নারীকে টাইনা টাইনা উত্তেজিত বইয়েরা আমার কাঙ্ক্ষিত ভাইয়ের বিছানে আয়না দেওয়া যায় কাঙ্ক্ষিত ব্যক্তি যেই ব্যক্তির কাজ নিছি যেই ব্যক্তি টাকা দিছি ওই ব্যক্তির বিছানে আনা যায় আপনারাও এরকম টাকা পয়সা নিয়ে কাজ কইরা দিবেন খবরদার কারোর সাথে কোনো বেমানি করবেন না কারোর টাকা মাইরা খাইবেন না টাকা নিবেন কাজ কইরা দিবেন টাকা নিবেন কাজ কইরা দিবেন তো যাই হোক বিয়স আসেন না কাজটা শিখি

মূল ট্রফিক্সে চলে যাব সেই কাজটা আমি করব কথাটা বুঝতে পারছেন কুখ্যাত বসীকরণের কাজটা একেবারে লাগালাগি বসীকরণের কাজ একেবারে মনে করেন এক তো বেখাস্তা কাজ কথাটা বুঝতে পারছেন সেক্স কারে কয় যুদা যদি কারক কয় যারাই পছন্দ করেন তারাই আপনি নাই আপনি আনবেন তারপরে আপনি পানি খাবেন এর আগে আপনার বাত পানি খাবেন না দানা পানি মুখে দিবেন না এটা এরকম একটা কাজ দিয়ে দিলাম এই কাজটা যেভাবে শিখাই দিব ওইভাবে করবেন করার পরে দানা পানি খাওয়া সব বাদ দিয়ে দিবেন কথাটা বুঝতে পারছেন ওই সাথে করবেন, এক বিছানায় আপনি সুদাসুদি করবেন বিছানা গরম করবেন মনে শান্তি আনবেন দিলের শান্তি আনবেন তারপরে মনে করেন আপনি দানা পানি খাবেন তার আগে খাবেন না এরকম একটা কাজ শিখাই দিলাম তো তার আগে এই নকশাটাকে জাগ্রত করতে হবে এই নকশাটাকে জাগ্রত করতে গেলে এই যে দেখেন এই নকশাটার ভিতরে কি আছে না আছে সেটা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছি কথাটা বুঝতে পারছেন এই নকশাটা এই যে নকশাটা দেখতেছেন এর আগে আমি এই নকশা দিয়ে কাজ করিয়া মারাত্মক লেভেলের কাজের রেজাল্ট পাইছি এই জিনটা খুবই দ্রুতগামী জিন জিনের সমান গতিতে আমার আজকের এই টেলেসমাতি নকশার জিনটা দৌড়ায় কথাটা বুঝতে পারছেন কুখ্যাত কাজ করিয়া দেয় তো এরকম কুখ্যাত কাজ আরও কুখ্যাত হবে এই যে দেখেন অরিজিনাল হরিণের চামড়া কথাটা বুঝতে পারছেন এইগুলো ঘুরি কথা বুঝতে পারছেন আমরা ফাউ বেচাল পারব আপনার করে নাই না টাকা দিয়ে এগুলো জিনিস কি নাই না এগুলো এই হরিণের চামড়ার ভিতরে যদি এই নকশাটা লিখে যদি আপনি কাজ করেন কথাটা বলছেন বিওয়ার্স ম্যাট করে কি কম তিন ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবো কা ব্যক্তি যদি দূরে থাকে তাহলে তিন দিন সময় লাগবো আর যদি কাছে থাকে তাহলে আপনার মনে করেন তিন ঘন্টার ভিতরে পাগলা কুত্তা কাপড় চুপড় তুইলার ন্যাংটা হয়ে আপনার কাছে আয় কথাটা বুঝছেন এই রকম কাজ ব্ল্যাক ম্যাজিক যে কী জিনিস কোনো ব্যক্তির ভিতরে জিন চালান হইলে যে কী হয় এটা একমাত্র মনে করেন যার না ভিতরে চালান হয় সেই জানে কথাটা বুঝতে পারছেন এরকম ঘটনার অভাব পড়তেছে না অমুক অমুকের ওষুধ খাওয়ায় বাই করে নিয়ে গেছে গা অমুকের জাদুর টুনা কুইরা পাগল বানিয়ে ফেলাই দিছে অমুক অমুকের প্রেমে দান হয়ে গেছে গা আগে এরকম আ না এখন একবার পাগল হয়ে গেছে গা এগুলো জাদুর টুনা কথাটা বুঝতে পারছেন এগলেই ম্যাজিক তো কবিবার বেশি কথা বলবো না এই যে মিউজিকটা দেখতেছেন এই যে শয়তানি তেলেসমারটা দেখতেছেন এটা স্বপ্নের মাধ্যমে আমার দাদা উকিল উদ্দিন কবিরাজ আমার শিখাইছে কথাটা বুঝতে পারছেন আমার দাদার সাথে যে জিন ছিল আমার দাদার তাবেদার যে জিন্নাত ছিল কথাটা বুঝতে পারছেন সেই জিন্নাত আমাকে যেই পরিমাণ জ্ঞান দিছে যেই পরিমাণের কবিরাজি ব্ল্যাক ম্যাজিকের জ্ঞান দিছে এই জ্ঞান পাওয়ার পরেই আমি আমার এই ব্ল্যাক কিং বইলা ডাকি মূলত আমি ব্ল্যাক ম্যাজিক কিং না কথাটা বুঝতে পারছেন আমি এই জাদুটনার জগতে তন্ত্রমন্ত্রের জগতে একটা ছাত্র মাত্র কথাটা বুঝতে পারছেন এখন আমি শিখতাসি কিন্তু আমার দাদার সাথে যেই জিন থাকে যেই জিনকে আমার দাদা তাবে করে রাখছিল দাদা ময়রা যাওয়ার পরে ওই জিন আমার গারো আয়ের চাপছে কথাটা বুঝতে পারছেন আমার গাড়ে ওই জিন চাইপা আমার এমন এমন জাদু শিখায় আমার এমন এমন তন্ত্রমন্ত্র শিখায় ওই তন্ত্রমন্ত্রটা আমি ওইভাবে খালি করি আর পাগল হয়ে যায় গা করি আর পাগল হয়ে যায় গা কথাটা বুঝতে পারছেন তো এরকমই একটা জিনিস দিয়া কাজ করিয়া এমন পাগল হয়ে গেছিলাম গা পাগল হওয়ার পরে বলছিলাম তাহলে এই এই জিন্নাতের মাধ্যমে যে আপনি এই স্ত্রী আনার কাজ শিখাইলেন বউ তো আমি আনলাম বউ আনার পরে এখন যে এই যে প্রেমিক প্রেমিকার যে ঝামেলাগুলা আছে অনেকে অনেকের লাগালাগি করবার সা অনেক মেয়ে ছেলেকে দুকাবাজি দেয় অনেক ছেলে এই দুকাবাজি থেকে শিক্ষা পায়া o করেন প্রতিশোধ নেওয়ার আশায় ওই মেয়ের সাথে লাগালাগি করবার চায় এরকম একটা কিছু আমার দেন তারপরে সে আমার এই জিনিসটা দিছে এই জিনিসটা আজকে আপনাদের সামনে তুলে আনিয়েছি এই যে নকশাটা সম্পর্কে আমি আগেও বলছি এখানে সোলাইমান লেখা এখানে দাউদান লেখা এখানে সোলাইমান উল্টা লেহা এখানে দাউদান উল্টা লেহা কথাটা বুঝতে পারছেন তারপরে যেখানে বিসমিল্লাহ রহমানুর রাহিম এই নকশাটা দিয়া আতুসি কাজ করতে হইব জালালি কাজ করতে হইব আগুনে পুরার কাজ করতে হইব কথাটা বুঝতে পারছেন আগুনে পুরার কাজ করবেন আতুসি কাজ করবেন দ্রুত বেগে কাজ হবো বন্দুকের গুলির মতো কাজ হবো আর এখানে যে বিসমিল্লা রহমানের রাহিম আছে এটাও আগুনে পুরাই তুইব এই বিসমিল্লা আপনি আগুনে পুরায় দেখেন এক বেড়া হয়ে থাকলে আপনি এই কাম করিয়ে দেখেন খবরদার বিবাস কেউ হেলাই খেলাই এই কাজটা করবেন না তাহলে আপনি রিমান আমার চলে যাব গা আপনি কাফির হয়ে যাবেন গা এই অবস্থাতে যদি আপনি মৃত্যু হয় সরাসরি আপনি জাহান নামে যাবেন গা কথাটা বুঝতে পারছেন তো এগুলো কাজ যদি দেয়ালে পিঠ পিঠেকা জায়গা যদি আপনার করতেই হয় তাহলে আপনি ন্যায়ের জন্য করবেন কখনো অন্যায় করবেন না অন্যায় করলে আখের কখনো নাজাদ পাবেন না আর যদি মেয়ের জন্য করেন আখেরাতে তালা আপনাকে নাজাদ দিলে দিতেও পারে একটা চান্স থাকে কিন্তু কখনো অন্যায় করবেন না একটা মেয়েরে ভালো লাগছে আর এই জাদুটা আমার কাছ থেকে আপনি শিখলেন আর এইভাবে কুইরা ওই মেয়েটার দেহ নিয়ে আপনি সিনিমিনি খেলাইলেন এতে কইরা দুই মিনিটে শান্তি পাইলে পাঁচ মিনিটে শান্তি পাইলে দিনে শান্তি পাইলেও আপনি কিন্তু আখেরাতে শান্তি পাবেন না দুনিয়াও আপনার অস্থির হয়ে যাবো গা দুনিয়াতে ওয়ের উল্টা অ্যাকশন আপনি দেখতে পাবেন কথাটা বুঝতে পারছেন তো কেউ কেউ করবেন করবেন না না অনুমতি ছাড়া কাজ আর কেউ খবরদার অন্যায় ভাবে কাজ করবেন না এই যে কাজটা শিখাইতেছি মেয়ের জন্য কাজ করবেন কোনো মেয়ে যদি আপনার টাকা পয়সা খাইয়া প্রেম ভালোবাসার নাটক কইরা আপনাকে ধোকা দিয়া থাকে তাহলে ওই সুতমারা নিরে বস করার খানে আপনি এই কাজটা করেন যেই কাজটা আপনাকে শিখাইতেছি এই কাজটা আপনি করবেন আমি কি করলাম যা এতক্ষণ কইছি, তা যদি না হয় আপনারা জুতা যাবেন আমারে আমার ঠিকানা ডিসক্রিপশন বক্সের ভিতরে দেওয়া আছে আমার নাম আমার রিয়েল ঠিকানা সব কিছু দেওয়া আছে আমি যেইভাবে শিখাই দিবো আমার অনুমতি নিয়ে কাজ করার পরেও যদি আপনার কাজ না হয় আপনি আমার ঠিকানা মোতাবেক আইসা আমারা জুতা ধুয়ে যাবেন তো যাই হোক বেশ বেশি কথা কম না এই যে আপনি নকশাটা দিয়ে কাজ করিয়া এই নকশা এই নকশাটা এখন জাগ্রত করবো এই যেখানে যে দোয়াটা আছে সেই দোয়াটা পাঠ করে একটা ফুক দিয়া দিমু এই নকশাটা জাগ্রত হয়ে যাব গা তারপরে এটাকে আগুনে পুরা দিয়া চালান কাজ কমপ্লিট করব তো দেখেন দোয়াটা আমি আপনাদেরকে একটু পৈরা শুনাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে বিস্মুহ রহমান আহু ও আকিদু আহু দোহাই দাহু আল্লাহ ফাহু ফারজানা জান্নাত হু বেদনার বেটা মিলনের বিছানায় আশিবু উ সারা জীবন থাকিব উহু না আসিবু উহু তরমার দুধ হারাম করিবু উহু কথাটা বুঝতে পারছেন এই যে মন্ত্রটা একবার পাটকইরা ছু একটা ফুক দিয়া দিবেন আর আপনি আমার কাছে অনুমতি এজাজত নিয়ে যদি আপনি কাজ করেন তাইলে এই আমার মতো একবার কইরা একটা ফুক দিয়া দিবেন একটাই সইব একটাই লইব একটাই তোতা পাখির মতো কথা কইব আর আপনি যদি আমার অনুমতি ছাড়া কাজ করেন মেয়ের জন্যও যদি কাজ করেন আমার অনুমতি ছাড়া সেই ক্ষেত্রেও এই মন্ত্রটা আপনাকে একশত একবার পাঠকইরা তারপরে কাজ করতে হইব একশত একবার পাঠকইরা ফুক দিয়া কাজ করতে হইব আর সেই ক্ষেত্রেও কাজ হইতেও পারে আবার না হইতে পারে এতে কোনো গ্যারান্টি নাই এতে কোনো আমার দেখার বিষয় নাই কথাটা বুঝতে পারছেন তবে আমার কাছে অনুমতি নেওয়া চণ্ডীবরণ নেওয়া আপনি যেভাবে বলছি এইভাবে কাজটা করবেন একবার বইরা ফুক দিবেন একশো পার্সেন্ট কাজ দেব একশো পার্সেন্ট কাজ দেবো একশো পার্সেন্ট কাজ দেবো ইয়াতে বিন্দুমাত্র সন্দেহ নাই কথাটা বুঝতে পারছেন তো যাই হোক এখানে আপনি যেভাবে বলা আছে এইভাবে কাজ কইরা এখানে একটা দৈব শক্তি দেওয়া হবে এখানে একটা পজিটিভ এনার্জি দেওয়া হবে একটা রাসায়নিক শক্তি এই নকশার ভিতরে যোগ করা হবে সেই রাসায়নিক শক্তিটা এই কাঙ্ক্ষিত নকশার জিন্নাতের সাথে অ্যাক্টিভ হয়ে তারপরে চালান হয়ে সেই কাঙ্ক্ষিত নারীর কাছে চলে যাবে এখানে যেই নারীর নাম দেওয়া আছে সেই নারীর কাছে চলে যাবে সেই নারীর কাছে চলে যাওয়ার পরে ওই একাঙ্ক্ষিত ব্যক্তির জিনটা আমার এই রসায়নিক শক্তির মাধ্যমে আমার একাঙ্ক্ষিত ব্যক্তির জিনটা যে রসায়নিক শক্তিটা এখানে দিব সেই রসায়নিক শক্তিটার মাধ্যমে সে এমন কাম জগতের দেবতা হয়ে যাবে কামের জগতে মহাদেবতা হয়ে যাবে আমার এই নকশার জিনটা কথাটা বুঝতে পারছেন সেই জিনটা ওই কাঙ্ক্ষিত নারীর শরীরের ভিতরে বরকইরা তারে কামনা বাসনার আগুনে পুরায়া কথাটা বুঝতে পারছেন যৌন উত্তেজিত কইরা এমন পাগল বানায় ফেলাবো আমার এই কাঙ্ক্ষিত ব্যক্তির ছাড়া এই যে লেখা আছে মিলন ভাই মিলন বাইরের ছাড়া ওই কাঙ্ক্ষিত নারীর আর কোনো উপায় নাই আর কোনো উপায় নাই আর কোনো উপায় নাই এত দেখাস্তা কথা বইলা আমার মুখটা নষ্ট করার কোনো দরকার নাই যেইটুক বলছি এইটুকি অ্যানাফ বুঝলে বুঝপাতা আর না বুঝলেও যেটা বুঝ পাতা ওইটা বুঝ কথাটা বুঝতে পারছেন তো তবিবার এখন রাসায়নিকটা আমি যোগ করব যোগ কইরা আমি আগুনে পড়বো সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি তো সাথেই থাকেন তো যারা এখনো পর্যন্ত আমার এই আসল উকিল কবিরাজের চ্যানেলগুলা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন পাশে থাকার বেলাইকন বাজিয়ে দেন কথাটা বুঝতে পারছেন কারণ আপনি পায়ে গেছেন দি কিং অফ ব্ল্যাক ম্যাজিশিয়ান কথাটা বুঝতে পারছেন আপনি সারা দুনিয়াতে যত কবিরাজ আছে তান্ত্রিক আছে জাদুকর আছে তাদের সামনে গিয়া আমারে নিয়ে গর্ব করতে পারবেন ইনশাআ আল্লাহ তাল্লাহ আমারে নিয়েও গর্ব করার দরকার নাই আমি যেই জ্ঞানগুলো দিতেছি যে বিদ্যাগুলো দিতেছি এই বিদ্যাগুলো নিয়ে আপনি সারা দুনিয়ার যেখানে যাবেন সেখানে আপনি এই বিদ্যাগুলো যদি তুলা ধরেন আপনার পা দুইটা সুমা খাওয়া শুরু করবো কথাটা বুঝতে পারছেন আর তো সুমা সুমির দরকার নাই যেভাবে কইলাম শেষবারের মতো বিশ্বাস কইরা বহুত কাজ করছেন বহুত কাজ করছেন বহুত তাবিজ কবজের কাজ করছেন বহুত কবরে শ্মশানে দূর পারছেন শেষবারের মতো আমার এই কাজটা কইরা দেখেন জীবনও নিরাশ হবেন না তবে আমার কাছে অনুমতি নিয়েই করতে হবে এই যে বিওয়ার্স এই যে বিওয়ার্স সেই রাসায়নিক শক্তিটা সেই রাসায়নিক পাওয়ার কথাটা বুঝতে পারছেন এই যে দেখতাছেন এটা হইল আপনার তুরুচন্ডাল কথাটা বুঝতে পারছেন তুরুচন্ডাল গাছের একটু অংশ আমি আপনাদের সামনে নিয়ে আসছি কথাটা বুঝতে পারছেন এগুলা জুহরিদের কাছ থেকে সংগ্রহ করা এই যে বোতলের ভিতরে রাইখা দিছি অনেক টাকা দেখলে কিনা লাগছে আর অনেক টাকা বড় কথা না দামা দামি কিনার কোনো অপশনই নাই এগুলো একদমই কিনতে হয় তো এই যে তুরুচন্ডাল গাছের একটু অংশ কথাটা বুঝতে পারছেন এই রাসায়নিক শক্তিটার মাধ্যমে এই নকশাটার ভিতরে দিয়া আপনি খালি মাইরা আগুন লাগাই দিবেন কথাটা বুঝতে পারছেন একেবারে তুরিতেই সেরি পাগল হয়ে যাবো কা একেবারে অস্থির পাগল হয়ে যাবো কা এত কথা কোয়ার কোনো দরকার নাই আগের কালের বাপদাদারা এই তুরুচন্ডাল গাছের মাধ্যমেই বহুত মাইরা বহুত মেয়েরে পাগল বানায় বিয়ে শাদি করছে আটটা দশটা তেরোটা পনেরোটা ঘুরি কথাটা বুঝতে পারছেন তো এই তুরুচন্ডাল গাছ দিয়া মাইরা বস করারও কাজ আছে সেটা কাছাকাছি থেকে করতে হবে কিন্তু এটা আপনি দূর থেকে চালানের তুরি মাইরা আপনি কথাটা বুঝতে পারছেন এই নকশার ভিতরে এই যে তুরু চন্ডাল গাছটা দিয়া এই যে এটাকে আমি জাগ্রত করতেছি এই যে চন্ডালের ভিতরে রাইখা দিলাম তুরু চন্ডালের গাছকে চন্ডালের মাথার উপরে রাইখা দিলাম রাইখা দিয়া এখন শুধু বলবো এই তুরু তুরি মারার সাথে সাথেই কর শুরু দুহাই তর গুরু কথাটা বুঝতে পারছেন এই যে একটা ফুক দিয়ে দিলাম এই যে আরেক শক্তির ভিতরে লাগাই দিলাম আরেকটা পাওয়ারের ভিতরে এই পাওয়ারটাকে ঘষায় দিয়ে দিলাম এটা হলো হনুমানের মাথা কথাটা বুঝতে পারছেন হনুমানের মাথার ভিতরে এই নকশাটাকে ছোয়াই দিলাম তুরুচন্ডালকে ছোঁয়াই দিলাম এখন তুরিমারীরা আগুন লাগাই দিমু তুরি মারার সাথে সাথে হয়ে গা শুরু কথাটা বুঝতে পারছেন দুহাই লাগাই দিছি গুরু এই কাজ কোনো দিন মিস হয় না কথাটা বুঝতে পারছেন এগুলো আমি গোপনে গোপনে করি ভাবছি আপনাদের মাঝে এগুলো কখনোই শেয়ার করব না কিন্তু এখন দেখতেছি কম্পিটিশনের যুগ প্রতিযোগিতার যুগ কথাটা বুঝতে পারছেন যার কাছে যত রিয়েল জাদু থাকবে যার জাদু দিয়া পাবলিক কাজ করি একশো পার্সেন্ট রেজাল্ট পাবে পাবলিক তারই গুরু হিসাবে মানবে কথাটা বুঝতে পারছেন তো এর জন্য আমি আপনাদেরকে বিদ্যাটা পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখানোর চেষ্টা করলাম যেইভাবে জানি যেইভাবে শিখছি কথাটা বুঝতে পারছেন সেইভাবেই আমি আপনাদেরকে শিখাইলাম তবে আমি আপনাদেরকে আবার বইলা দিলাম এটা আমার ছাড়া ছাড়া অনুমতি কেউ কাজ করবেন না জিনের মাধ্যমে দীক্ষা পাওয়া একটা বিদ্যা আপনাদের কাছকে আমি শিখাইলাম কথাটা বুঝতে পারছেন তো জিনের মাধ্যমে শিক্ষা পাওয়ার পরে আমি গোপনে গোপনে কইরা বহুত খাইছি বহুত লোকেরে বহুত কাজ কইরা দিয়া টাকা পয়সার বিনিময়ে পরবর্তীতে প্রস্তাবিত হইছে আহারে এই অল্প কইরা টাকার জন্য এত বড় মারাত্মক লেভেলের কুফুরি করলাম এত বড় মারাত্মক লেবেলের অপরাধ করলাম একটা মেয়ের মানিক জোত্রে একটা ছেলের হাতে তুইলা দিলাম বহু পস্তাই তুইছে কথাটা বুঝতে পারছেন তবে আমি এখন থেকে নিয়ত করছি কোনো অন্যায় হবে না কুটে টাকা দিলেও কারণ অন্যায় হবে না নেয়ের জন্য কাজ করব এই যে বিবার দেখেন ধোয়া গিরি চালান কেতাছে কথাটা বুঝতে পারছেন চালান কেতাছে আবার শুরু করে দিছি কথাটা বুঝতে পারছেন টাকা দিব টাকা দিব কাজ করে দিব কোনো কিচ্ছু বুঝি না যেই মায়ের ওই মায়ের আয়না দিবো মায়া বেইমানি করবো ধোকাবাজি করবো একেবারে পাগল বানায় ফেলাই দিবো পাগল বানায় পিসে পিছে ঘুরামো সারা জীবন ঘুরামো কথাটা বুঝতে পারছেন যেইভাবে কি সেইভাবে কাজ করেন আপনারাও করতে পারবেন তো সকলে ভালো থাকবেন সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমার দাদু বলেছিল একদিন শুনো সকল সায়াতিন যার মাথার মুকুট হবে গরুর গু সিং সেই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কিং